জানেন বাহরাইনে প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার প্রবাসী রয়েছে, তার মধ্যে আমাদের সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের শ্রমজীবী মানুষ রয়েছে। তার কথা চিন্তা চেতনা করে আপনারা জানেন আমাদের আঠারোই ডিসেম্বর বাহরাইনে নির্বাচন কমিশনার কর্তৃক ঘোষিত বাহরাইন থেকে আপনার সফটওয়্যার উদ্বোধন পুরো বহির্বিশ্ব হবে, প্রবাসীরা ভোট দিতে পারবে।
আমরা ক্যামেরা ঘুরে নেন, ক্যামেরা ঘুরান।
তার ধারাবাহিকতার লক্ষ্যে বাহরাইন কেন্দ্রীয় শ্রমিক দলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাহরাইন কেন্দ্রীয় বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি এবং সহযোগী সংগঠন ও অঙ্গ সংগঠনের উপস্থিতিতে বাহরাইন কেন্দ্রীয় শ্রমিক দলকে সুপারিশ প্রেরণ করে, যাতে করে বাহরাইন শ্রমিক কেন্দ্রীয় শ্রমিক দল অতি শীঘ্রই বাংলাদেশ থেকে অনুমোদন করে দিবে এবং তারা প্রবাসী তথা বাহরাইনের শ্রমিকদের জন্য তারা একটা ভূমিকা রাখবে। এবং আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রবাসী একটা ভোট ব্যাংক, আপনারা জানেন ভোট ব্যাংকের ক্ষেত্রে সর্বোপরি তারা অবস্থান রাখবে। আমরা আশা করি এই একাত্তর সদস্য যে কমিটিটাতে আমানুল্লাহ আমান ভাইকে প্রস্তাবিত সভাপতি এবং শাহ আলম পাটোয়ারি ভাইকে সাধারণ সম্পাদক, মুর্শেদ ভাইকে সাংগঠনিক সম্পাদক করে একাত্তর সদস্য বিশিষ্ট একটি আহ পূর্ণাঙ্গ কমিটি আমরা প্রস্তাবিত অনুমোদন করি এবং অতি শীঘ্রই বাংলাদেশ থেকে যাতে কমিটি অনুমোদন করে বাহরাইনের এবং শ্রমজীবী যারা আছেন আগামী ভোটের অধিকার চিন্তা করে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে ঘোষিত যে প্রবাসীদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে ভোট, সেই লক্ষ্যে যাতে অনুমোদন করে দেয় এ আশা ব্যক্ত করি।
বাহরাইন কেন্দ্রীয় কমিটিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞ যে আমাদের শ্রমিক দলকে যাচাই বাছাই করে যে আমাদেরকে সুপারিশ পত্র দিয়েছেন এবং আমি আশা করব বাংলাদেশ থেকে যেন আমরা অতি শীঘ্রই যেন একটা অনুমোদন নিয়ে আসতে পারি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি আজকে বাহরাইন বিএনপি অনুমোদনের জন্য সুপারিশ করা হয়েছে। আমি আন্তরিক সকলকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকে আমরা আপনার শ্রমিক দল ইনশাআল্লাহ বাহরাইনে নবীন এবং প্রবীণ মিলে আমরা এই যে একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি পেয়েছি, আমরা ইনশাআল্লাহ ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে ইনশাআল্লাহ আমরা কাজ করব।
বিএনপি বাহরাইন কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত এবং বাহরাইনস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল প্রস্তাবিত সভাপতি জনাব আমানুল্লাহ আমান ভাই, সাধারণ সম্পাদক শাহ আলম পাটোয়ারীকে আমরা বাহরাইনস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটি বাহরাইনের একাত্তর সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি অনুমোদনের জন্য বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি জাতীয়তাবাদী শ্রমিক দলের কাছে সুপারিশ করলাম।
বাহরাইনস্থ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত থেকে আজকে জাতীয়তাবাদী শ্রমিক দলকে আমরা অনুমোদনের জন্য সুপারিশ করলাম। আমরা এই জাতীয়তাবাদী শ্রমিক দলের এই বাংলাদেশ জাতীয়তাবাদীর সাথে বিএনপির সাথে একত্রিত ঘোষণা করছেন এবং একসাথে আমাদের সাথে পথ চলা শুরু করছেন। আমরা তাদেরকে একসঙ্গে নিয়ে আগামী দিনে যে বাংলাদেশের যে রাজনীতি, বাংলাদেশের যে বর্তমান নির্বাচন সংলগ্ন সময়, আমরা বাংলাদেশের যে নির্বাচনমুখী যারা আজকে বাংলাদেশের নির্বাচনের জন্য মনোনীত হয়েছেন, আমরা এই প্রবাস থেকে আমাদের সম্ভব আমরা সমস্ত ধরনের এখানে প্রচারণা করে আমরা এই সেই নির্বাচনকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকে আমাদের এই প্রস্তাবনা।
দীর্ঘ বৎসর পরে বাহরাইন শ্রমিক দলের সুপারিশ করে বাহরাইন কেন্দ্রীয় কমিটি আজকের অনুষ্ঠানের মাধ্যমে দেশে প্রেরণ করতে পেরেছি। জাতীয়তাবাদী একটা দল, আপনাকে বলি, বিশাল বড় দল। দেশ এবং প্রবাসে থেকে আমরা দীর্ঘ সতেরো বছর লড়াই করে যাচ্ছি। আওয়ামী লীগ ফ্যাসিস্ট চলে গেছে, বর্তমানে কিছু বট বাহিনী আমাদের পিছনে আছে। তো ইনশাল্লাহ পিছনে থেকে কোনো লাভ হবে না। আগামী তারুণ্যের ভোট, প্রবাসের প্রথম ভোট ধানের শীষেই হবে।